আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূর থেকে এক ভাই আসছে, সম্ভবত পটুয়াখালী থেকে, R15 V3। এই বাইকটির ABS এর সমস্যা হয়েছে। আমি টুকটাক ABS এর কাজ করি। এই যে বাইকটি কত চলছে দেখুন, 47,498। মূলত 40 প্লাস হইলে ABSগুলো সমস্যা দেয়। এই বাতিটা আপনি বুঝবেন কীভাবে যে আপনার ABS সমস্যা হয়েছে। আপনি বাইক চালাই রাইড করতে আসেন, আপনার মিটার উঠতে আসে, মাইলেজ মিটার একুরেট উঠতে আসে, কোনো সমস্যা করতেছে না, কিন্তু বাতিটা মানে নিপতেছে না, তখন বুঝবেন যে আপনার ABS সমস্যা আছে। যদি বাতিটা মানে 10, এই ABS মানে মাইলেজ মিটার যদি 10 ওভারটেক করে 10, তাহলে বাতিটা মানে নেববে। এই আমার এইসব সিস্টেম। এটা যদি না নেবে তাহলে বুঝতে হবে যে আপনার ABS সমস্যা আছে, হয়তো বা ফিউজ গেছে, না হয়তো বা কোনো সেন্সর গেছে, সেন্সর কেবল। আর যদি এগুলো সব ঠিকঠাক থাকে তাহলে আপনি ABS মোটরের সমস্যা হয়েছে। আর ABS মোটরের সমস্যা হলে এই মোটর repair করা যায়। আমি রিপেয়ার করি খুবই সুন্দরভাবে, যত্ন সহকারে। আজকে এই ব্যাগটি খুলবো, অলরেডি খুলতেছি আমি মাত্র, কিন্তু দোকান শেষ করে আসছি। আমার গ্যারেজ আছে, গ্যারেজের লোকেশন বরিশাল, বটতলা দিয়া বগুড়া রোড সংলগ্ন ইডেন ক্লিনিকের সামনে, ইডেন ক্লিনিক অপর সাইডে অফসোস লাইন, অফসোস লাইনের পিছনে আর কি আমার এই গ্যারেজ। গ্যারেজের নাম জেনুইন সার্ভিসিং সেন্টার। আলাইনবেরি গ্যারেজ বললেও চেনবে, বরিশালে এসে সমস্যা নাই। তো এই বাইকটি আমি নিয়ে এসেছি, মাত্র দোকান বন্ধ করে আসছি, ভাই দিয়ে দিয়েছে। আমি মূলত ABS এর কাজ করি শুক্রবার, তো কালকে আমার একটা প্রোগ্রাম আছে, এই জন্য কালকে টাইম পাবো না, রাত্রি কমপ্লিট করে রাখবো। এই তো কাজ শুরু করি, বাকিটা কাজ করার ভিতরে দেখাবো।
এতক্ষণ পর আমার ABS এর কাজ শেষ হয়েছে। এখন বাইকে ABSটা ইনস্টল করব, দেখি কাজে কতটা সফলতা পাইছি আমি। আশা করি কাজ কমপ্লিট, কারণ আমি খুলে দেখছি সব কিছু ঠিকঠাক করে দিছি একবারে। তো লাগাই বাইকটি আমি চালাইতেছি, আলহামদুলিল্লাহ এই কাজটিতে সফল হয়েছি। তো ভাই আমার আসছে ওই দূর থেকে, গাড়ি ডেলিভারি দেবো, এখন যাইতেছি তার কাছে।